সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যেই আমাদের মেহমানদের আলোচনা শুনেছি, আমরা ইতিমধ্যে অবগত। Hayya Alal Falah আমাদের স্যার বলেছেন যে যার অর্থই হচ্ছে কল্যাণের দিকে আসো, কল্যাণের জন্য আসো। Hayya Alal Falah একটি মানবতার কল্যাণকামী একটি সংগঠন, সামাজিক সংগঠন, যারা বাংলাদেশে বিভিন্নভাবে বাংলাদেশের উন্নয়নের জন্য, এই সংস্কৃতির উন্নয়নের জন্য, মানুষের জীবন মান সহজীকরণের জন্য এবং মানুষের সুখে দুঃখে সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য Hayya Alal Falah কাজ করছে। এবং এর প্রধান যিনি, তিনি একজন মেয়ে মানুষ, একজন মহিলা মানুষ, কিন্তু অনেক বড় একটা উদ্যোগ নিয়ে সারা বাংলাদেশ জুড়ে কাজ করছে। তার নাম হচ্ছে রাবিয়া বসরি ম্যাডাম। তো উনি একজন মহিলা মানুষ হিসেবেও একটা বড় প্রজেক্ট নিয়ে সারা বাংলাদেশে অনেকগুলো প্রজেক্ট, তাদের এতিমখানা প্রজেক্ট, সারা বাংলাদেশে যে এতিমখানাগুলো আছে এতিমখানা বিভিন্নভাবে তারা সহযোগিতা করে। টিউবওয়েল প্রজেক্ট, যাদের টিউবওয়েল নাই, আমাদের এদিকে চাইতে অনেক অনেক জায়গায় আরও বেশি পানির প্রকট, সেই সকল জায়গায় টিউবওয়েল দেওয়ার জন্য তারা কাজ করে। তারা রমজান মাসে রমজান ফুড প্যাকেজ প্রজেক্ট সেটা তারা করে। বিষয় মানে স্টুডেন্ট স্কলারশিপ প্রজেক্ট তারা করে। যে আরাফা প্রজেক্ট যেটা আজকে শুধু আমাদের এখানে না, সারা বাংলাদেশে অনেকগুলো জায়গায় আরাফার এই দিনে তারা গরুর গোস্ত বিতরণের জন্য এই কাজ করছে। এর পাশাপাশি ঈদ ফুড প্যাকেজ তাদের আছে। হ্যাঁ, এইভাবে সারা বাংলাদেশে মানবতার কল্যাণের জন্য তারা কাজ করছে। আর এই কাজের প্রধান চেয়ারম্যান যিনি, তিনি একজন মহিলা মানুষ, রাবিয়া বসরি। আমরা দোয়া করছি সেই ম্যাডামের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে হায়াতের তয়্যিবা দান করেন এবং এই কাজগুলো করার জন্য আল্লাহ তাআলা যেন তাকে আরও সকল কাজগুলো যেন কবুল করেন এবং তার চলার পথকে যেন আল্লাহ তাআলা সহজ করে দেন। তার আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা যেন হায়াতের তয়্যিবা দান করেন এবং রাবিয়া বসরি ম্যাডামের আত্মীয় স্বজন যারা মারা গেছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন মাফ করেন। পাশাপাশি সারা বাংলাদেশ জুড়ে তারা যে কাজগুলো করছে এই কাজগুলো যেন আরও সম্প্রসারিত তারা করতে পারেন সেই জন্য আমরা দোয়া করছি। আর দোয়া করছি আপনাদের জন্য যে Hayya Alal Falah আর এই ডাকে যে আপনারা অল্প সময়ের এই ডাকে আপনারা সাড়া দিয়েছেন, এসেছেন, এসে আজকের এই প্রোগ্রাম এই আয়োজনকে আপনারা ধন্য করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সমাজ উপস্থিত আমরা আজকে সামান্য কিছু উপহার আপনাদেরকে দিচ্ছি। আমরা পরবর্তীতে আপনাদের বিষয়গুলো তাদেরকে বলবো। এরপরে অন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি আমরা তাদের সঙ্গে তাদেরকে কনভিন্স করতে পারি, তাদের সঙ্গে যদি সুসম্পর্ক গড়ে তুলতে পারি, আপনাদেরকে এর সাথে ভালো কিছু সহযোগিতা আমরা করতে পারবো। এরপরে আমাদের স্যার বলেছেন এরপরেও যে কোনো সমস্যায়, যদিও রাজশাহীর পবা, এটা অনেকে মনে করে রাজশাহী মানেই হচ্ছে কি অনেক ধনাঢ্য একটা এলাকা, কিন্তু রাজশাহী পবা এই এলাকাটার অবস্থা হচ্ছে এরকম যে এই এলাকার লোকজনের জমি খুব কম। আবার রাজশাহীতে মানে হচ্ছে চাকরি বাকরি মানে কর্মক্ষেত্র খুবই কম।
যার জন্য নামে যদি রাজশাহী অনেকে মনে করে অনেক ভালো, কিন্তু রাজশাহীর মানুষরা খুব বেশি ভালো নাই। এর চাইতে অনেক জায়গায় কুমিল্লা এত নাম দাম নাই, এরপরে সিলেট নাম দাম নাই, কিন্তু অনেক ভালো তারা আছে। আমাদের সাথে জীবন মান তাদের অনেক উন্নত। সারা বাংলাদেশে কোথাও এখনো কি 5 টাকা হচ্ছে অটো ভাড়া নাই, কিন্তু সেটা রাজশাহীতে আছে। মানে জীবন মানে এত অনুন্নত রাজশাহীতে। সেজন্য রাজশাহীর জন্য আমরা আপনাদের জন্য তাদের সঙ্গে কথা বলবো, পরবর্তীতে আরও ভালো প্রজেক্ট পেলে আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা Hayya Alal Falah কে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো এ পর্যায়ে ছোট্ট এক সংক্ষিপ্ত মোনাজাত করার জন্য অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি অধ্যাপক মাজিদুর রহমান স্যার।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা তোমার বান্দা, আমরা গুনাহগার, তুমি আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও, সকল সাগীরা কাবীরা গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, সকল প্রকার ফিতনা ফাসাদ বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। হে আল্লাহ, তুমি নেক হায়াত দান করো। হে আল্লাহ, আমাদের ভিতর থেকে যত অভাব অনটন আছে সবগুলো তুমি দূরীভূত করে দাও। খাঁটি মুসলমান হিসেবে তুমি আমাদেরকে কবুল করে নাও, খাঁটি মুসলমান হিসেবে আমরা কবুল করে নাও, এবং যেখানে ইসলামের জন্য ডাক আসবে সেখানে যেন আমরা ঝাঁপিয়ে পড়তে পারি সেই তৌফিক দান করো। হে আল্লাহ, Hayya Alal Falah যে উদ্যোগ গ্রহণ করেছে, হে আল্লাহ, সেই উদ্যোগের সঙ্গে একাত্মতা ঘোষণা করে কামনা করছি আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠান থেকে উত্তরোত্তর আরও উন্নতি দান করে এবং আরও ব্যাপক নিরন্ন মানুষের মাঝে তাদের সামগ্রী, সাহায্য সামগ্রী প্রদান করতে পারে। দরিদ্র এলাকা, নিরন্ন এলাকা, সকল বিষয় যেন আমরা দৃষ্টিতে রেখে তাদের পাশে দাঁড়াতে পারি, এই জন্য Hayya Alal Falah র কাছে আমরা সহযোগিতা কামনা করছি। আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।